গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল, নতুন ভোর। তোমরা আমরা সকলেই ভালো থাকি, সুস্থ থাকি। চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আমি এখন যাচ্ছি একটু ফুল তোলার জন্যে। আগেই আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। পুজোটা দেওয়া বলতে হয়ে গেছে বলতে পুজোর মানে সব সাজিয়ে নিয়েছি, ঠাকুর স্নান করানো হয়ে গিয়েছে, বাটা টাটা সব সাজানো, সব গুছিয়ে নিয়েছি। এবার যাচ্ছি, গিয়েই দেখো ফুল পাড়ছি। এবার ফুল নিয়ে অনেক জায়গায় যাব, দেখো না সব জায়গা থেকে দুটো চারটে। আসলে আমি একটু বেলাতে বেরোই তো, তাই ফুল বেশি থাকে না, দুটো চারটে থাকে। আমার একটু বেশি করে ঘুরে ঘুরে তুলতে হয়। ভোরের বেলা বেরোতে থাকলে যেমন 5টার দিকে 6টার দিকে সবাই ফুল তুলে নেয়, তা আমি একটু লেটে বেরিয়েছি আর বেরাই, সেই জন্যে আমাকে একটু বেশি ঘুরে ঘুরে ফুল তুলতে হবে। চলো ওপারটায় যাচ্ছি, ওপারে গিয়ে এবার ফুল তুলবো। এই ওপরটায় উঠছি দেখো, দাঁড়াও এক হাতে হবে না, ফুলের সাজিটা রেখে নিচ্ছি।
ভেঙে ডাল ভাঙবে। হুম, ডাল ভেঙে যাবে পুরো ডালটা।
কি করে পারবো? বেটে তো হচ্ছে না, আমার হাত যাচ্ছে না।
ডাল।
এটা কি মারবে, কি মারবে, একটুখানি ছেলে ব্যাং মারবে, ছুঁচু মারবে, সামনে টেনে দিবে। চলো, এই একটা কষ পড়েছে, চোখে পড়লে বিপদ, সে চশমাটা পরাই আছে। চলো এবার, এই দেখো এটা আসবে, এটা আমার হাত পাচ্ছি, এটা আমি হাত পেয়েছি। এই ফুলগুলো একটু বাদে ফুটে যাবে, এখানে আর নেই, ওইদিকে চলো, হয়ে গেছে, আর বেশি নয়।
করে একটু বড় করে নিয়েছে।
দেখো বন্ধুরা, আমি কত ভেতরে ঢুকে গিয়েছি ফুল তুলতে তুলতে। হ্যাঁ, খুব ভালো লাগছে। দেখো বাগানটা কত সুন্দর, সকালবেলা না পুরো সাদা হয়ে থাকে। আমরা এখানে এতজন বাস করি, সকলেই যদি দু চারটে করে নিই না, তাহলে এটা ফাঁকা হয়ে যায়। তো তার মাঝে যে কটা রয়েছে তো একটু ভেতর দিকে, তাই আমি একটু ভেতর দিকে ঢুকে ফুল কটা পাড়ছি।
আবার মাঝে মাঝে ভয়ও করছে জানো, সাপ আছে কি না, ওই জন্য একটু ভয়ও করছে। তবুও ফুল পাড়ছি, পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে খেয়াল করে নিয়ে পারছি। ওই দিকটা একটু ফাঁকা মতো আছে, যার জন্য উপাসটা দিয়ে গেলাম। এই পাশটা দিয়ে মোটেই সাহস হচ্ছিল না। ফুল তুমি যতই কিনে পুজো দাও না কেন, ফুল তোলার মতো মজাটাই আলাদা। বন্ধুরা, তোমরা কে কে ফুল তুলে পুজো দিতে পছন্দ করো অবশ্যই লিখে জানাবে কিন্তু। আমার তো গাছ থেকে ফুল তুলে পুজো দিতেই ভালো লাগে। দেখো এত দূরে দূরে না বেশ সাজিটা ভরছে না, তুলছি, তবু আর কটা তুলে নিয়েই চলে যাব।
চলো হয়ে গেল, আমি ফুল নিয়ে নিয়েছি, এবার চলো।
চলো এই মাঠটার উপর দিয়ে যাচ্ছি, এই মাঠ দিয়ে মাঝখান দিয়ে গেলে কি হবে, একটু তাড়াতাড়ি পৌঁছে যাব। জল কাদাও হয়েছে, দেখো একটু কাদা কাদা আছে, ভয়ও করছে স্লিপ করে না পড়ে যাই।
এই দেখো বাড়িতে চলে এলাম, কত রকম ফুল নিয়ে দেখেছো? ফুল দেখো, ভ্যারাইটি ফুল এনেছি দেখো। চলো এবার পুজোটা করে নিচ্ছি। এই দেখো কত ফুল এনেছি সুমি, কত কালার দেখো, কাঠ ফুল, কাঞ্চন ফুল, এসএম ফুল। এটাকে কি ফুল বলো না তোমরা, কি বলো?
জানি না আমি এটা।
এ জানি না ফুল তাহলে, এটা জানি না ফুল।
আমি
তারপরে এটাও একটা বন ফুল, এই হলুদ রঙের ছোট্ট ছোট্ট মিষ্টি এই ফুলগুলো।
কি পয়সা ফুল বলে না কি ফুল বলতে?
এটা পয়সা ফুল, জানি না, ওই জানি না ফুল, তাও চলে এসছে। এই দেখো ভগবান, তোমার জন্য কত ফুল এনেছি। আচ্ছা, অনেক ফুল। মা লক্ষ্মী তোমার হলুদ ফুল, নারায়ণ তোমার সাদা ফুল, মা কালী তোমার লাল ফুল।
ও
চল এবার পুজো দেবো। ফলটা কেটে নি। সুমি, কাকু টিফিনটা বেড়ে দাও।
দিচ্ছি
এত রাগ রাগ কথা বলছো কেন গো?
দিচ্ছি। রাগ রাগ।
হ্যাঁ, কাকা বলছি কাকা।
টাকা বলছি।
এই স্টিলের বাসন এই জন্য বসাতে নেই। দেখো কেমন কালো হয়ে গেছে, দেখতে কেমন লাগছে।
কে বসিয়েছে? আমি থোড়ি বসাই।
এই কি কিসের তরকারি গো?
যা
হ্যাঁ,
কুমড়ো আর বরবটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো। তোমার টিফিন কোথায়? তোমারটাও বেড়ে নাও।
কুমড়োটা বাড়বো।
চলো বন্ধুরা, ব্রেকফাস্ট করতে বসে গেলাম। যা গরম পড়েছে না, কি বলবো, পুরো গরমে একটুকু ভালো লাগছে না। চুল টুলগুলো দেখো, যত আষ্টে পৃষ্ঠে বাঁধা যায়। চলো ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে আছে রুটি, আর রয়েছে বরবটি আর কুমড়ো দিয়ে তরকারি। তোমার কাকুর খাওয়া হয়ে গেছে, এবার আমি খাচ্ছি করে।
চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই রাখছি। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তত টাইম তোমরা আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি।